ভারত পাকিস্তান রাজনৈতিক উত্তেজনার জেরে একসময় এশিয়া কাপ 2025 আয়োজন নিয়ে তৈরি হয়েছিল ধোঁয়াশা। অনেকে আশঙ্কা করেছেন এবার হয়তোবা মাঠে গড়াবে না এশিয়া কাপের শ্রেষ্ঠত্ব লড়াই। তবে সেই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ঘোষণা হয়েছে এশিয়া কাপের সূচি। আসছে সেপ্টেম্বরে গড়াচ্ছে এশিয়া কাপ। আয়োজক দেশ হিসেবে বেছে নেওয়া হয়েছে সংযুক্ত আরব আমিরাতকে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির সভাপতি মহসিন নাকিব শুক্রবার বিষয়টি নিশ্চিত করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া একটি বার্তায় তিনি লিখেছেন, আমি আনন্দের সাথে নিশ্চিত করছি যে এবার এশিয়া ক্রিকেট কাউন্সিল অর্থাৎ এসিসি পুরুষদের এশিয়া কাপ 2025 সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট আগামী 9 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে 28 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। আমরা দুর্দান্ত ক্রিকেট প্রদর্শনীর অপেক্ষায় রয়েছি। বিস্তারিত সূচি খুব শীঘ্রই প্রকাশ পাবে। এবারে এশিয়া কাপ হবে টি-20 ফরম্যাটে। টুর্নামেন্টের মূল আয়োজক সত্ত্ব থাকছে ভারতের কাছে, যদিও ভারতের মাটিতে হচ্ছে না কোনো ম্যাচ। রাজনৈতিক দ্বন্দ্বের কারণে পাকিস্তান বা ভারতের মধ্যে কোনো এক দেশের মাটিতে ম্যাচ আয়োজন সম্ভব হচ্ছিল না। ফলে সর্বসম্মত নিরপেক্ষ ভেন্যু হিসেবে সংযুক্ত আরব আমিরাতকে বেছে নেওয়া হয়েছে। এর আগে 2023 সালে অনুষ্ঠিত এশিয়া কাপ হয়েছিল হাইব্রিড মডেলে, অর্থাৎ টুর্নামেন্টের কিছু অংশ হয়েছিল পাকিস্তানে আর বাকি অংশ শ্রীলঙ্কায়। তবে এবার পুরো টুর্নামেন্টই হবে আরব আমিরাতে। আগামী সেপ্টেম্বর মাস জুড়ে বিশ্বের চোখ থাকবে মরুর দেশে, যেখানে এশিয়ার 6টি দেশ শ্রেষ্ঠত্ব লড়াই মাঠে নামবে লড়াইতে। যদিও অংশগ্রহণকারী দেশগুলোর তালিকা এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। তবে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান ও একটি বাছাই পর্ব থেকে আসা দল সম্ভাব্য 6 দলের অংশগ্রহণ করার কথা রয়েছে। সূচি, ভেন্যু এবং টিকিট সংক্রান্ত বিস্তারিত খুব শীঘ্রই জানাবে এসিসি। তবে এই মুহূর্তে নিশ্চিত হওয়ার সবচেয়ে বড় খবর হচ্ছে এবার 2025 এশিয়া কাপ নিয়ে কোনো অনিশ্চয়তা নেই এবং ক্রিকেট প্রেমীরা অপেক্ষায় থাকতে পারেন আরও একটি উত্তেজনাপূর্ণ আসরের জন্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।